এখন আমরা যেটা দেখব গোল্ডফিশ। মাছটি কীরকম দেখছেন, অনেক সুন্দর হলুদ কালার, ছোট ছোট মাছ, রূপচাঁদা মতোই দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তারপরে আমরা দেখব এটার মতোই মাছটা, টাইগার কার্প। টাইগার কার্প, এই মাছটা কেমন দেখি। এই দেখতে পাচ্ছেন, এটা হলুদ কালার, সাদা কালার, অনেক সুন্দর করে খেলাধুলা করতেছে। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে রয়েছে। এটা কি মাছ? Albino tiger shark. Albino tiger shark, এই মাছটা হলো এলবিনো টাইগার শার্ক। এটা কেমন? হুবহু পাঙ্গাস মাছের মতো সাদা পাঙ্গাস, অনেকগুলো সাদা পাঙ্গাসের মতোই দেখা যাচ্ছে মাছগুলো। চমৎকার, কত সুন্দর সুন্দর মাছ আল্লাহ তাআলা এই পৃথিবীতে সৃষ্টি করছেন মাশাআল্লাহ। এখন যেটা দেখবো এটা হলো টাইগার শার্ক। এটাও পাঙ্গাস মাছের মতো, এটা কালো, ওইটার রং ছিল সাদা আর এটা হলো কালো। এই দেখেন আমার হাতের দিকে দিয়ে আসছে মাছগুলো। চমৎকার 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 মাশাআল্লাহ, কত সুন্দর মাছ। এই মাছটা কি? Angel fish. Angel fish, এটা কেমন? ওয়াও, এটা দেখতে অনেক চমৎকার মাছগুলো, হ্যাঁ সুন্দর পাকা, পাকাগুলো সুন্দর করে লড়তেছে। এবার আসি আমরা যেটা দেখবো, এটা সিলভার ডলার। সিলভার ডলার মাছ। এই মাছটা কেমন? এই মাছগুলো একেবারে কোনাতে বসে আছে, আমাদেরকে দেখে মনে হচ্ছে ভয় পাচ্ছে। অনেক ভীতু মাছ বসে আছে। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আসতেছে না। এবার দেখবো আমরা পিরানহা, এটার নাম হলো পিরানহা। মাছটা কেমন? ও অনেক বড়, এই আমার আঙ্গুলের দিকে আসতেছে। এই কত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার, কত সুন্দর মাছ আল্লাহ তাআলা সৃষ্টি করছে, যেগুলো সাগরের তলদেশে আমরা বিভিন্ন ফুটেজে দেখে থাকি। মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্য। এবার আমরা দেখব গাপ্পি। এই মাছটার নাম হলো গাপ্পি। এই মাছটা কিরকম দেখি একটু আমরা। গাপ্পি মাছগুলো দেখাই যায় না, নাই এখানে। কই কার্প, এই মাছটা কেমন? কই কার্প অনেক সুন্দর, ছোট বড় উভয় প্রকারের মাছ এখানে আছে।
মাশাআল্লাহ, চমৎকার। আমরা কুমির মাছ, এটা হলো কুমির মাছ। এই মাছটা কেমন? হুবহু একেবারে কুমিরের মতো। কি চমৎকার, কত সুন্দর মাছ। হ্যাঁ, দেখতে ভয় লাগতেছে, মাছটা কুমিরের মতো দেখা যাচ্ছে। কত প্রকৃতির মাছ। এবার দেখি আমরা মিল্কি কই কার্প, মিল্কি কই কার্প, এই মাছটা কিরকম? ওয়াও, অনেক সুন্দর, পাকাগুলো সুন্দর করে লড়তেছে। ওয়াও, আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার আমরা দেখব যেটা হলো রেড টেল ব্যাকটেরি ফিশ। এই মাছটা কিরকম? ঘুমাইতেছে মাছ, মাশাআল্লাহ। ওইখানে একটা আছে, দুইটা মাছ এখানে আছে আর কি, ঘুমাচ্ছে মনে হইতেছে। এবার দেখব অস্কার, অস্কার পুরাই সাগরের তল দেশের মতো দেখা যাচ্ছে। ওয়াও, মাছগুলো তাকিয়ে আছে আমাদের হাতের দিকে, চমৎকার ঘোরাফেরা করতেছে, কত সুন্দর। শাকার মাছ, যেটাকে আমরা বুড়িগঙ্গা নদীর মধ্যে অনেক শাকার মাছ দেখে থাকি, শুধু এগুলো বেড়েই চলছে বুড়িগঙ্গা নদীতে। এগুলো মানুষ খায় না, শাকার মাছ দেখলে মানুষ ভয় পায়। শাকার মাছ। এটা কি মাছ? মুনরাইজ ফিশ। এটা কেমন? মাশাআল্লাহ, ছোট্ট মাছগুলো দেখা যাচ্ছে, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা জানি না, ছোট্ট ছোট মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দৌড়াদৌড়ি করতেছে। এবার আমরা দেখব zebra tilapia, zebra tilapia, zebra tilapia কেমন? এই দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা কালার জেব্রা তেলাপিয়া। ওয়াও, আমার আঙ্গুলের দিকে আসতেছে, মনে হচ্ছে পাথর খাচ্ছে। হ্যাঁ, আবার ছেড়ে দিচ্ছে পাথরগুলো। কত সুন্দর একটা মাছ। এবার আসি আমরা দেখব ক্যাটফিশ, সাদা ক্যাটফিশ। এই ওই কোনাতে একটা বসে আছে, শিং মাছের মতো, হুবহু দেখতে শিং মাছের মতো সাদা।
আল্লাহ, এটা হলো কই কার্প, কই কার্প। এই মাছটা কিরকম? এই কালারটা অনেক সুন্দর, ঘুরতেছে, চমৎকার। পাথরগুলো খুঁজে খুঁজে খাচ্ছে মনে হচ্ছে। এখন আমরা যে মাছটা দেখব অরেন্ডা গোল্ডফিশ, অরেন্ডা গোল্ডফিশ। এই মাছটা কিরকম দেখি। কত জাতের মাছ আল্লাহ তাআলা দুনিয়াতে সৃষ্টি করেছেন। এত জাতের মাছ আমরা ইতিপূর্বে দেখি নাই, এখানে এসে দেখতে পেরেছি। আল্লাহ তাআলার সৃষ্টি ঘুরে ঘুরে দেখা, এটা আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ হয় এগুলো দেখলে। রেইনবো শার্ক, এই মাছটা কেমন? রেইনবো শার্ক, অনেকগুলো মাছ এখানে। রেইনবো শার্ক, আমরা যাদের সুযোগ হয় ঘুরে ঘুরে আল্লাহ তাআলার প্রকৃতি দেখবো। আল্লাহ তাআলা কত জাতের প্রাণী সৃষ্টি করেছেন যেগুলো আমরা অনেকেই দেখি নাই। এই মাছটা কিরকম? এই মাছটা কেমন? মাশাআল্লাহ, চমৎকার মাছ, মাশাআল্লাহ। এখন দেখবো আমরা কচ্ছপ। কচ্ছপটা কেমন? এই দেখতে পাচ্ছি কচ্ছপ, এখান দিয়ে একটা সিঁড়ি দিয়ে রেখেছে যেন পানি থেকে উপরে উঠতে পারে। একটা উপরে বসে আছে, হ্যাঁ, ঘুমাচ্ছে বসে বসে, এখান দিয়ে উঠে। আমরা নিচে আরো দেখি কচ্ছপ আরো আছে। ওই একটা কচ্ছপ হাঁটতেছে, কয়েকটা কচ্ছপ আছে পানির মধ্যে, তাকিয়ে আছে আমাদের দিকে। এই কচ্ছপটা আসতেছে এইদিকে, খেলাধুলা করতেছে। আমরা এখন দেখব বারবট। বারবট, এই মাছটা কেমন? বারবট, এই ছোট্ট ছোট মাছ যেটাকে আমাদের গ্রাম অঞ্চলে গুড়া মাছ হিসাবে পরিচিত, হুবহু এই মাছটার মতোই বারবট। কয়েকটা মাছ আছে এখানে, কত জাতের মাছ।
Tiger barb, tiger barb, wow, অনেকগুলো মাছ রূপসাদা মতোই দেখা যাচ্ছে, ছোট ছোট, কত কালার, ভিন্ন কালার, কালো সাদা মিশ্রিত মাছ। এটা হুবহু সাগরের নিচের দৃশ্যের মতো দেখা যাচ্ছে, ব্লু গরমি। এই মাছটা কেমন? এই পুরাই সাগরের দৃশ্য, নিচের দৃশ্য মনে হচ্ছে, অনেক সুন্দর। এই খেলা করতেছে মাছগুলো, হা করে আছে। Wow wow. এখন আমরা দেখব জেব্রা তেলাপিয়া। এটা ইতিপূর্বে দেখেছি জেব্রা তেলাপিয়া, মাশাআল্লাহ, জেব্রা তেলাপিয়া, জেব্রা তেলাপিয়া। এখন আমরা দেখব কমেট ফিশ, কমেট ফিশ। এই মাছটা কেমন? এই দেখতে পাচ্ছেন লাল কালার, মাশাআল্লাহ।
এতক্ষণ পর্যন্ত যিনি ভিডিও করে আমাদেরকে দেখাইতেছিলেন, এই হুজুরের মাধ্যমে আমরা সুন্দর দৃশ্যগুলো দেখতেছিলাম। দোয়া করি আল্লাহ তাআলা হুজুরকে অনেক নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলার প্রকৃতি আসলেই সুন্দর। যদি আমরা সেগুলো ঘুরে ঘুরে আল্লাহ তাআলার সৃষ্টিগুলো দেখি, তাহলে আল্লাহ তাআলার প্রতি আমাদের বিশ্বাস বাড়বে, আল্লাহ তাআলার প্রতি আজমত সৃষ্টি হবে। আল্লাহ তাআলা কত সুন্দর করে এই পৃথিবীটাকে সাজিয়েছেন, কত সুন্দর প্রাণী সৃষ্টি করেছেন।